এরকম তো কোনো কোথাও লেখাও তো নেই।
লেখা নাই আমাদের শুরু এটা।
হ্যালো বন্ধুরা, অনেকদিন পর চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আমি এবং আমার বন্ধুরা মিলে চলে গিয়েছিলাম sandhipur bhabani mela, যেটা শুরু হয়েছে গত মাঘী পূর্ণিমার দিন এবং চলবে আগামী 5ই ফাল্গুন পর্যন্ত। আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো আমরা মেলায় গিয়ে আজ কি কি করেছি। প্রথমে আমরা মায়ের মন্দিরের কাছে গিয়ে মাকে দর্শন করে প্রণাম করলাম। তারপর আমরা চলে গিয়েছিলাম কৃষি ও হস্তশিল্প প্রদর্শনীতে। সেখানে গিয়ে ঘটল এক বিপত্তি। তো কি হয়েছিল তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নাও।
এরকম তো কোনো কোথাও লেখাও তো নেই।
লেখা নাই আমাদের শুরু এটা। সবাইকে দাদা বারণ করছি, ভিডিও সবাইকে বারণ করছি।
না, লেখা রাখা দরকার, অবশ্যই লেখা দরকার।
ভিডিওটা বন্ধ, ভিডিওটা বন্ধ,
অবশ্যই জিনিসটা যদি বন্ধ থাকে অবশ্যই লিখে রাখা দরকার আছে, এটা আপনাদের কর্তব্য।
বন্ধ, ভিডিও বন্ধ, ভিডিও বন্ধ।
আচ্ছা, এটা আমি এটা কি এখনই বন্ধ না অন্য কোনো সময় করে যাবে?
এটা বন্ধ করো, এটা বন্ধ করো। এটা শেষ দুদিন, যত খুশি তুমি ভিডিও করবে।
কবে কবে লাস্ট?
লাস্ট এখনো 4 দিন হবে, মঙ্গলবারে শেষ।
ওখান থেকে বেরিয়ে আমরা একদম চলে গিয়েছিলাম মেলায়। মেলায় গিয়েই প্রথমে অভিধার লক্ষ্য পড়লো একটি ডালতোলা গ্লাসের। গ্লাসটা অভিধার এমনকি আমাদেরও খুবই প্রয়োজন। কেন প্রয়োজন সেটা আমি কিছুক্ষণ পরেই বলছি।
কত এটা? 65 আর এটা 40।
কত দাম বলছে?
এটা 65 টাকা, আর ওই যেটা আছে ওইটা 40 টাকা। দে দে, এটা 40 টাকা নাকি? এটা দিতে দিতে ভেঙে যাবে মনে হচ্ছে। এটা 65 নাকি?
65।
স্টিল তো অরিজিনাল। শেষ হয়ে যাবে। এ মারলে স্টক আছে তো?
না, আজকে শেষে নিয়ে যাবো, যাওয়ার সময় বেরিয়ে যাবো।
ও আচ্ছা আচ্ছা, আগে সবার কাছে জিজ্ঞেস করবে তারপরে নিবে।
ওটা এবার বলি আমাদেরও কেন প্রয়োজন, তার কারণ ওটা আমাদের কেটারিং টিমের জন্য নেওয়া হচ্ছিল। আমাদের একটা কেটারিং টিম আছে, সেখানে খাবার পরিবেশন করা হয়। সে জায়গায় খাবার পরিবেশন করার জন্য আমাদের ডাল তোলার মতো সেরকম কোনো প্রয়োজনীয় জিনিস থাকেনি। সেই জন্য আমাদের খুবই প্রয়োজন ছিল একটা ওইরকম ডাল তোলা গ্লাসের, যাতে করে খুবই সহজেই ডাল তোলা যায়। সেই জন্যই আমরা ওই গ্লাসটা দেখছিলাম। এরপর আমরা চলে গিয়েছিলাম একটা চশমা দোকানে। আমার একটা চশমার খুবই প্রয়োজন হচ্ছিল। আমার সঙ্গে সঙ্গে আমার বন্ধুরাও বলল আমরাও চশমা নেব। তাই আমরা চশমা দেখতে শুরু করলাম।
আমি চশমা পরলেই সে কাজ লেগে যাবে।
ভালো
আমি যেই চশমাই পরি আমাকে ভালো লাগবে। দেখো তো কেমন লাগছে সবাই,
ভালো লাগছে, খুব ভালো।
গুন্ডা গুন্ডা লাগছে মনে হচ্ছে।
গুন্ডা গুন্ডাই না, লোকে বলবে কি আছে।
এই রবারটা এরকমই ছিল না?
হ্যাঁ, তোমাকে তো বললাম, তুমি সেদিনে বললে এরকমই নেবো।
এটা দাম জিজ্ঞেস করে ক টাকা? আমি চশমা পরলে আমাকে এরকমই লাগে।
ফাটা খবড়া করে রেখেছে আর পাখির বাসা।
পাহাড় পাখির বাসা, মাথাটা পাখির বাসা।
ভালো লাগছে।
আর দুটা নিয়ে নেবো, এটাও নিয়ে নেবো, এটাও নিয়ে নেবো, এইটা আর ওই সেইটা। হ্যাঁ, চশমা কিনতে কিনতে আয় আমাদের মেলা শেষ।
কেন শেষ এখন থেকে? এই সবে মাত্র সন্ধে হয়েছে, এখন বহু দোকান।
কটা চশমা নিয়েছি? একটা, তিনটে, চারটা, না চারটা চশমা কিনেছি। আমি দুটো, তুমি একটা নিয়েছো না? সন্তুদা একটা, তরুণ একটা, আর কেউ নেয়নি। চারটা চশমা কিনেছি। এবারে
তোমাদের কাকা ফোন পে আছে নাকি?
এবারে
ও কেমন লাগছে বলবে বন্ধুরা? ফোন পে আছে নাকি?
এই চশমাটা ঠিক আছে তো?
ঠিকই আছে, ঠিক আছে।
নাহলে বেকার হয়ে যাবে কিনা পয়সা খরচ করা। তো সবাই বলছে ভালো, চলো দুটা চশমাই নিয়ে নিচ্ছি। আর একটা সাদা নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু সাদাটা পছন্দ হচ্ছে না, সেই জন্য আর নিচ্ছি না।
এরপর মেলায় আর ঘোরাঘুরি না করে একেবারে চলে গিয়েছিলাম খাবার দোকানের কাছে। আর আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, তাই খাবার দোকানের ভিডিওটা এই ভিডিওতে আর দেখাচ্ছি না। এর পরের ভিডিওতে খাবার দোকানে কি হয়েছিল সেটাই দেখাবো। এরপর ভাইজির জন্য একটা বাঁশি কিনে বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।